আসসালামু আলাইকুম everyone, welcome to Rijiya's kitchen. আজকে আমি খুব সহজভাবে একটি মাত্র ডিম ও আটা দিয়ে সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। আপনারা একবার এই নাস্তাটা বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। তো চলুন দেখতে থাকুন আজকের এই রেসিপিটি। তো প্রথমেই এইখানে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আপনারা চাইলে হাফ কাপ আটা ও হাফ কাপ ময়দাও নিতে পারেন। এইবারে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ ও 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এইবারে আটাটা একটু ভালো করে মেখে নিচ্ছি। এইবারে অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। আমরা যেইভাবে রুটি বানাবোর জন্য আটাটা মাখি ওইভাবে মেখে নিতে হবে। তো এইখানে আমার আটাটা মাখানো হয়ে গিয়েছে। এইবারে ওপর থেকে তেল মাখিয়ে নিচ্ছি। এইবারে ঢাকনা দিয়ে রেখে দেব। আর এইদিকে আমি ভেতরের পুরটা বানিয়ে নেব। তো এইদিকে ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এইবারে নিয়ে নেব হাফ চা চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে এইবারে নিয়ে নিচ্ছি 1 বাটি পেঁয়াজ। এইখানে আমার 4টে বড় সাইজের পেঁয়াজ লেগেছে। তো পেঁয়াজটা একটু ভেজে এইখানে নিয়ে নিচ্ছি 3 থেকে 4টা কাঁচা লঙ্কা কুচি। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না। পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এইবারে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, তাই অল্প করে শুকনো লঙ্কার গুঁড়োটা নিলাম। আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেই পরিমাণে কিন্তু লঙ্কার গুঁড়ো নিয়ে নেবেন। এইবারে মশলার সঙ্গে পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। এইবারে পেঁয়াজগুলোকে সাইডে সরিয়ে মাঝখানটা এইবারে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটাকে আমি ঝুরি ভাজার মতন করে ভেজে নেব। তো এইবার এই ডিম আর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার পুরটা হয়ে গিয়েছে। এবারে পুরটা সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। তো ঢাকনাটা সরিয়ে আটাটা আবারও একটু মুথে নিচ্ছি।
এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এইখানে আমার সব লেচিগুলো কেটে নিয়েছি। এবারে একটা লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি। এইবারে বাকি লেচিগুলোকে ঢাকনা দিয়ে রেখে এই লেচিটা নিয়ে পাতলা করে রুটি বেলে নেব। তো ওপর থেকে আটা দিয়ে পাতলা করে বেলে নেব। আর রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে। তো এই দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি। আর এই দেখুন পাতলা করে বেলেছি। আপনারাও কিন্তু পাতলা করে বেলে নেবেন। এইবারে রুটিটা চারি সাইড থেকে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো চারিদিক থেকে আমি কেটে নিয়েছি। এবারে কাটা সাইডগুলো একটু সাইডে রেখে দিচ্ছি। এইবারে নিয়ে নিচ্ছি 2 চামচ পুর। এবার পুরটা নিয়ে সাইডে আমি পানি লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু সাইডে পানি লাগিয়ে নেবেন, পানিটা কিন্তু আঠার মতো কাজ করবে। এইবারে দুই সাইড থেকে আমি ভাঁজ করে নিচ্ছি। একইভাবে ওপর সাইডটাও ভাঁজ করে নিয়ে রোলের মতন ভাঁজ করে নেব। এইবারে এই সাইডগুলোতেও একটু চেপে দিচ্ছি যাতে ভাজার টাইমে খুলে না যায়। তো এই দেখুন আমার একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এইবারে সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নেব। তো এইখানে আমার সবগুলো নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এইবারে নাস্তাগুলো তেলে ভেজে নেব। তো ফ্রাই প্যানে আমি তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এইবারে নাস্তাগুলো একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। এইবারে কিছুক্ষণ পর আমি নাস্তাগুলো উল্টে দিচ্ছি।
তো এইভাবে কিছুক্ষণ পর উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো এইখানে আমার নাস্তাগুলো সবই ভাজা হয়ে গিয়েছে। এবারে নাস্তাগুলো তেল ছাড়িয়ে তুলে নেব। আর এই দেখুন কত সুন্দরভাবে নাস্তাগুলো হয়েছে। তো দেখতেই পেলেন কত সহজভাবে নাস্তাগুলো বানিয়ে নিলাম। আর ছোট থেকে বড় সবাই নাস্তাগুলো খেতে খুব পছন্দ করবে। এবারে একটা নাস্তাগুলো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার নতুন আরেকটা দারুণ রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।